ছাত্রীরা, মাধ্যমিক পর্ষদের টেস্ট পেপারের আরও একটি নতুন পেজ নিয়ে আমরা আলোচনা করব। আজকের পেজ নাম্বার থাকবে দুশো বাষট্টি পেজের ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নপত্রটি। তো তোমরা জানো সকলেই যে হোয়াটসঅ্যাপ পেড গ্রুপ আমাদের একটি চালু করা হয়েছে, যেখানে সমস্ত পিডিএফগুলো তোমরা হাতের কাছে পেয়ে যাবে কেবলমাত্র একশো টাকার বিনিময়ে। সমস্ত ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিয়ে পেড গ্রুপটি জয়েন করে নিতে পারো। তো এইখানে প্রথমেই একের একের দাগের প্রশ্নটি দেখো। একের এক, নিচের কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? তো এইখানে কার্বন ডাইঅক্সাইড হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, যে ওজোন গ্যাসকে ক্ষয় করবে না। তারপরে আসছি একের দুইয়ের যে প্রশ্নটি রয়েছে, একের দুই, ফারেনহাইট স্কেলের পরম শূন্য তাপমাত্রার মান কত হবে? ফারেনহাইট স্কেলের কথা বলেছে এখানে, এটা কিন্তু ভালো করে খেয়াল রাখবে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বি অপশন, মাইনাস চারশো উনষাট ডিগ্রি এফ। তারপর একের তিনে যে প্রশ্নটি রয়েছে, এটা আমরা কিছুক্ষণ পরেই বিস্তারিত আলোচনা করব, এটাকে এখন রাখছি। তারপরে দেখো এখানে একের চার, অন্তরক পদার্থের তাপ তাপীয় রোধ কত হবে? অন্তরক পদার্থের ক্ষেত্রে তাপীয় রোধ হয়ে যাবে অসীম। তো আমাদের এখানে ডি অপশনটি কারেক্ট হয়ে যাবে। এরপর একের পাঁচের যে প্রশ্নটি আজ রয়েছে, প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির মান সর্বনিম্ন হয় তখন আপাতন কোণের মান কত হবে? তো আপাতন কোণের মান কিন্তু তখন শূন্য ডিগ্রি হবে, অর্থাৎ এ অপশনটি কারেক্ট হয়ে যাবে। এরপর দিনের বেলায় আকাশে নীল দেখার কারণটা কি? এখানে দিনের বেলায় আকাশকে নীল দেখার মূল কারণ হচ্ছে আলোর বিক্ষেপণ ধর্ম। তো এ অপশনটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। একের সাত, অসীমে কোনো আধানের বিভব ধরা হয় কত ধরা হবে? এখানে চারটি অপশন রয়েছে, ধনাত্মক, ঋণাত্মক, শূন্য, অসীম। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে শূন্য। ঠিক আছে, সি অপশনটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। আর্থিং তারের বর্ণ কি হবে? এটা সকলেই জানো, বারবার হয়েছে। আর্থিং তারের বর্ণ হবে আন্তর্জাতিক নিয়মে সবুজ বা হলুদ, অর্থাৎ এ অপশনটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। এরপর একের নয়, আজ কোনো পরমাণুর নিউক্লিয়াসে ভর ত্রুটি ডেল এম হলে সেটির বন্ধন শক্তি ই এর মান কত হবে? তো একের নয় সঠিক উত্তর হয়ে যাবে ই সমান এম সি স্কোয়ার, অর্থাৎ সি অপশনটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। ঠিক আছে, এরপর তীব্র তড়িৎ তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? এটা সকলেই জানো, ফ্লোরিন। তো আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে বি অপশনটি। একের এগারো, কোন সমযোজী যৌগটি দৈনন্দিন কাজে ব্যবহৃত হয়? সমযোজী যৌগটি কোনটি হবে? এখানে আমরা জানি সকলে যে তোমার জল, ডি অপশনটি কারেক্ট হয়ে যাবে। এরপর একের যে একের বারো, কঠিন অবস্থায় কোনটি তড়িৎ পরিবহন করে না, তড়িৎ পরিবহন করবে না? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ আমাদের বারোর দাগে ডি অপশনটি কারেক্ট হয়ে যাবে। জলের সর্বাধিক মাত্রায় দ্রাব্য হয় কোনটি? অ্যামোনিয়া। তো ডি অপশনটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। তারপরে একের চোদ্দ, কোন ধাতুটিকে প্রাকৃতিক মুক্ত অবস্থায় পাওয়া যায়? প্রাকৃতিক অবস্থাতে মুক্ত অবস্থায় আমরা দেখতে পাই সিলভার, যেটাকে রূপো বলি, তাই না? তারপরে একের পনেরোর যে প্রশ্নটি যে এখানে রয়েছে যে সরলতম হাইড্রোকার্বন কোনটি? সরলতম হাইড্রোকার্বন হয়ে যাবে আমাদের মিথেন, অর্থাৎ সি অপশনটি কারেক্ট হয়ে যাবে। এরপর আমরা আসছি বিভাগ যে ক্ষয়ের প্রশ্নে, ঠিক আছে? তো একের তিনে যে প্রশ্নটা বলে এসেছিলাম যে আমরা বিস্তারিত আলোচনা করব, দেখে নাও। গ্যাসের বাষ্প ঘনত্ব ডি দেওয়া আছে আট, আণবিক ভর তাহলে কত হবে? ষোলো হবে। তাহলে আমাদের এই যে সংকেতগুলো দেওয়া আছে এই সংকেত থেকে তাদের আণবিক ভরটা নির্ণয় করব, যার ক্ষেত্রে ষোলো আসবে সেটাই আমাদের উত্তর হবে। তো ষোলো আসছে কিন্তু মিথেনের ক্ষেত্রে, তাই আমাদের এখানে বি অপশানটি কারেক্ট হয়ে যাবে। এরপর আসছি দুইয়ের এক, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে ঝড় বৃষ্টি দেখা যায়, তাই এই ট্রপোস্ফিয়ার স্তরকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। বায়োগ্যাসের মূল উপাদান হবে মিথেন, বায়োগ্যাসের মূল উপাদান মিথেন। বিদ্যুৎ ক্ষরণের সময় নাইট্রিক অক্সাইড এনও বা তোমার যে ক্লোরোফ্লোরোকার্বন সিএফসি, এরা কিন্তু তোমার ওজোন স্তরের তোমার ওজোন স্তরের ক্ষয় ঘটায়, ঠিক আছে। তারপর শূন্যস্থান পূরণ করে রয়েছে প্রমাণ চাপের মান কত হবে? এখানে প্রমাণ চাপের মান হবে one point zero one three into ten to the power six dyne per centimetre square. দুই চার পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ কি হবে? আদর্শ গ্যাসের চাপ শূন্য হয়ে যায়। তারপর তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হবে নিজস্ব একটি ধর্ম। তাপ পরিবাহিতাঙ্ক কে হলে এখানে রোধাঙ্ক হবে ওয়ান বাই কে। এগুলো যেহেতু তোমাদের টেস্ট পেপারের যে সলিউশনেই দেওয়া আছে, তাও একবার জাস্ট ডিসকাস করে নিচ্ছি, রিভিশন হয়ে যাবে, ঠিক আছে। তো দুইয়ের ছয়, জলে অবতল লেন্সটিকে নিমজ্জিত করলে ফোকাসটির দৈর্ঘ্য কোনো পরিবর্তন হয় না, তাই এদের ফোকাস দৈর্ঘ্য দশ সেন্টিমিটারই রয়ে যাবে। তারপরে দুইয়ের সাত, লেন্স দ্বারা প্রতিবিম্ব গঠনে আলোর প্রতিসরণ ধর্মকে ব্যবহার করা হয়। তারপর দুইয়ের আট, পরিবাহী দুই প্রান্তে বিভব পার্থক্যর যে স্থায়ী হলে স্থায়ী তড়িৎ প্রবাহ হবে। লেন্সের সূত্রটি শক্তি সংরক্ষণ সূত্রকে সমর্থন করে।
নিউক্লিয় সংযোজনের শর্ত হলো হালকা মৌল এবং অতি উচ্চ উষ্ণতা, তো এখানে এই বিবৃতিটি সত্য হয়ে যাবে। এরপর অথবা রয়েছে যেটা দেখো, তেজস্ক্রিয় পরমাণুর নিউক্লিয়াস থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়। তারপর স্তম্ভ মেলানোটা দেখে নাও। স্তম্ভ মেলানো প্রথম যেটা রয়েছে দুইয়ের এগারোর এক তেজস্ক্রিয় মৌল, তা হবে এখানে রেডিয়াম, সি অপশানটি কারেক্ট হবে। তারপরে অধাতব যে পরিবাহী তা হবে গ্রাফাইট, ডিটি কারেক্ট হয়ে যাবে। ধাতু সংকর কাঁসাতে উপস্থিত থাকে টিন, তো এটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। প্রতিটি জৈব যৌগে বর্তমান থাকে কার্বন, বিটি কারেক্ট হয়ে যাবে। তারপর আছে যে দুইয়ের বারো তরল হ্যালোজেন হবে ব্রোমিন, তরল হ্যালোজেন হবে ব্রোমিন। এরপর দুইয়ের তেরো যে প্রশ্নটি রয়েছে যে এরা পরস্পর এ এবং তোমার একটি মৌল ক্লোরিনের সাথে কী রকম বন্ধন করবে। তো আমরা যদি মৌলটাকে এম ধরে নিই তাহলে তাদের ইলেকট্রন বিন্যাস আমরা করে নিতে পারি, কারণ পারমাণবিক ক্রমাঙ্ক দেওয়া আছে। তো এখান থেকে ইলেকট্রন বিন্যাস থেকে বুঝতে পারছি যে এর যোজ্যতা দুই হবে এবং ক্লোরিনের যোজ্যতা আমরা জানি এক হবে। তাহলে এরা পরস্পর যদি যুক্ত হয় তাহলে কিন্তু এম সিএল টু গঠন করবে এবং এরা পরস্পর তড়িৎযোজী বন্ধন দ্বারা আবদ্ধ থাকবে। সমযোজী দ্বিবন্ধন মৌল, আচ্ছা সমযোজী ত্রিবন্ধন ভেবে আমি নাইট্রোজেন করে দিয়েছিলাম। তো এখানে যদি দ্বিবন্ধন বলে সমযোজী দ্বিবন্ধন মৌল, তখন অক্সিজেন করে দেবে ও টু, ঠিক আছে, অক্সিজেন পরস্পর দ্বিবন্ধন আকারেই থাকে। তারপরে দেখো দুইয়ের চোদ্দ তড়িৎ বিশ্লেষণের সময় সমপ্রবাহ তড়িৎ পাঠানো দরকার। তারপর দুইয়ের পনেরো যে প্রশ্নটি রয়েছে যে ফেরিক ক্লোরাইডের যে তোমার দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যদি আমরা চালনা করি কি অধক্ষেপ পড়বে, আর যে ফেরিক হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ পড়বে। পরীক্ষাগারে ধাতবমূলক শনাক্তকরণ করার জন্য এইচ টু এস গ্যাস ব্যবহার করা হয়। তারপর হচ্ছে যে এসও টুকে এসও থ্রিতে রূপান্তরিত করতে vanadium pentoxide V two O five অনুঘটক ব্যবহার করা হয়। এরপর দুইয়ের সতেরো যে প্রশ্নটি রয়েছে ক্যালোরিমিটার প্রস্তুতিতে যে প্লাটিনাম ধাতু ব্যবহার করা হয়, C H three C O O H acetic acid, যার কার্যকরী মূলক হচ্ছে কার্বক্সিলিক গ্রুপ। অ্যালকিনের সাধারণ সংকেত কী হবে C N H two N এবং অ্যালকাইনের সংকেত হবে C N H two N minus two. তাহলে এদের মধ্যে হাইড্রোজেনের সংখ্যার যে পরিবর্তন সেটা দুই একক হয়ে যাবে। এরপর বিভাগ গয়ের যে তিনের দুইয়ের প্রশ্নটি আমরা দেখে নেব, তিনের একটা পরে দেখছি, তিনের দশের আর তিনের দুইয়েরটা আমরা দেখে নিই। প্রশ্নানুসারে যে প্রাথমিক যে চাপ পি ওয়ান দেওয়া আছে ছিয়াত্তর সেন্টিমিটার এইচজি, অন্তিম চাপ পি টু দেওয়া আছে উনিশ যে সেন্টিমিটার এইচজি, প্রাথমিক আয়তন ভি ওয়ান এখানে দেওয়া হচ্ছে এক লিটার এবং গ্যাসটির অন্তিম আয়তন ভি টু। এবার যেহেতু তাপমাত্রা অপরিবর্তিত আছে সেহেতু বয়েলের সূত্রানুসারে আমরা কি বলতে পারি, বয়েলের সূত্রানুসারে আমরা বলে দিতে পারি যে পি টু ভি টু সমান পি ওয়ান ভি ওয়ান। সেইখান থেকে আমরা কিন্তু ভি টু এর মানটা নির্ণয় করব, এখান থেকে আমরা উত্তর পেয়ে যাচ্ছি চার লিটার, যেটা আমাদের এখানে উত্তর হবে।
এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে সেই অনুযায়ী আমরা গ্যাসের আণবিক ভরটা ধরে নিচ্ছি এম এবং মোল সংখ্যাটা আমাদের নির্ণয় করতে হবে এন। এখানে দেওয়া আছে ভর, ভর দেওয়া আছে, আণবিক ভরটা আমরা ধরলাম এম, তাহলে মোল সংখ্যা হবে ভর বাই প্রদত্ত ভর বাই এম। চাপটা হয়ে যাবে এখানে তোমার সাতশো পঞ্চাশ এম এম এইচজি, এটাকে আমরা এটিএমে যদি করি তাহলে কিন্তু সাতশো ষাট দিয়ে ভাগ করতে হবে বা সেন্টিমিটারে করে তাকে যদি আমরা ছিয়াত্তর দিয়ে ভাগ করি এটিএমে চলে আসবে, ঠিক আছে। এবার উষ্ণতা কেলভিনে নিয়ে আসতে হবে, আয়তন সিসিতে আছে, আমরা লিটারে করে নেব। লিটারে করার পর পিভি সমান এনআরটি, এইখান থেকে আমরা পিভি সমান W by M R T, এখানে ডাব্লুর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, টি এর মান দেওয়া আছে, পি এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, সব কটা মান বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পর আমাদের এখানে যেটা উত্তর আসবে সেটাই কিন্তু তোমাদের উত্তর হয়ে যাবে, ক্লিয়ার? এরপর তিনের তিনের অথবাটা দেখো, তিনের তিনটা আমরা একটু পরেই দেখবো। তিনের তিনের অথবাটা দেখে নাও যে গাড়ির ভিউ ফাউন্ডারের সমতল দর্পণের পরিবর্তে উত্তল দর্পণ কেন ব্যবহার করা হয়, এর কারণটা কি? এর কারণ হচ্ছে উত্তল দর্পণের দৃষ্টিক্ষেত্র সমতল দর্পণের অপেক্ষায় অনেক বেশি, তাই ক্ষুদ্র অংশে অনেকটাই অংশের মধ্যে থাকা বস্তুর প্রতিবিম্ব গঠন হয়, যার ফলে ভিউ ফাউন্ডারের ক্ষুদ্র অংশে পেছনের দিকে থাকা গাড়ির প্রতিবিম্ব গঠন করে এবং অপরদিকে যদি আমরা সমতল দর্পণের ক্ষেত্রে দেখি সেটার ক্ষেত্রে কম সংখ্যক প্রতিবিম্ব এক স্থানে দেখা যাবে, যার জন্য আমরা সমতল দর্পণের ক্ষেত্রে দৃষ্টিক্ষেত্র কম পেয়ে থাকি, তাই আমরা সমতল দর্পণ না ব্যবহার করে এখানে উত্তল দর্পণ ব্যবহার করব। তিনের একের যে প্রশ্নটি ছিল যে ওজোন স্তর তোমার স্তর না থাকলে কি কি সমস্যা হবে বা ক্ষতিকর প্রভাব, সেইগুলো কয়েকটা দিয়ে দিবে, তোমরা পারলে বই থেকে করে নেবে বা স্ক্রিনশট নিয়ে নাও, এইগুলো আর পরে টাইম ওয়েস্ট করবো না। জীবকুলের ওপর প্রভাব কিভাবে বিস্তার করবে সেটা লিখবে, তারপরে হচ্ছে রোগের প্রাদুর্ভাব সৃষ্টি হবে সেটা, পরিবেশের ওপর প্রভাব কী হবে সেটা লিখবে। এরপর চলে আসছি তিনের তিন, পাতলা লেন্সের আলোক কেন্দ্র। পাতলা লেন্সের আলোক কেন্দ্র বলতে কি বোঝায়? পাতলা লেন্সের আলোক কেন্দ্র হলো প্রধান অক্ষের ওপর অবস্থিত এমন একটি বিন্দু যার মধ্য দিয়ে আলোক রশ্মির চ্যুতি বা পার্শ্বসরণ কোনোটাই হয় না, তাকেই বলবো পাতলা লেন্সের আলোক কেন্দ্র। চিত্রটা অবশ্যই দেবে, চিত্রগুলো দিয়ে কিন্তু তোমাদের বুঝিয়ে দিতে হবে, ঠিক আছে? এই চিত্রগুলো তোমাদের অবশ্যই দিতে হবে, যে কোনো একটা দিলেই হবে। তারপর তিনের পাঁচ, এটা কিন্তু আমাদের পূর্বেই হয়েছে, আর এটা বক বক করে লাভ নেই। তিনের ছয়েরটা আমরা করে নেব। দেখো তিনের ছয়ের এর ইলেকট্রন বিন্যাসটা প্রথমে লিখবে, বি এর ইলেকট্রন বিন্যাস লিখবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এর এর বহিস্তম কক্ষপথে মাত্র দুটি ইলেকট্রন দরকার, মানে সে গ্রহণ করতে পারবে, যোজ্যতা দুই, এবং বি তার বহিস্তম কক্ষপথে একটি ইলেকট্রন বর্জন করবে, করে দিয়ে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো তোমার ইলেকট্রন বিন্যাস লাভ করে সুস্থিত হবে, তাই কিন্তু এ একটা ইলেকট্রন বর্জন করে, তাই এর যোজ্যতা এক। তাহলে এবার দেখো দুটি এ পরমাণু যদি পরস্পর যুক্ত হয় তাহলে কিন্তু তারা সমযোজী বন্ধন গঠন করবে এবং দুটো করে ইলেকট্রন দিয়ে দুটো ইলেকট্রন জোড় গঠন করবে এবং দুটো সমযোজী বন্ধন গঠন করবে এইভাবে, ঠিক আছে।
যদি এ বি পরস্পর আয়নীয় বন্ধন গঠন করে, কারণ দুটো বি থেকে একটা একটা করে ইলেকট্রন যাবে, দিয়ে এর অষ্টকপূর্তি ঘটাবে, ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু বি এ টু উৎপন্ন হয়, যেটা হচ্ছে তোমার তড়িৎযোজী বন্ধন। এরপর তিনের ছয়ের যে প্রশ্নটি রয়েছে যে হাইড্রোজেন ক্লোরাইড এইচসিএল একটি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও তড়িৎ পরিবহন কিভাবে করে জলীয় দ্রবণে? তো এদের সাধারণত আয়ন উৎপন্ন করতে পারে না। যদি আমরা এদের ক্ষেত্রে দেখি, জলীয় দ্রবণের ক্ষেত্রে দেখি, সেই ক্ষেত্রে আয়নে বিয়োজিত হয় এবং হাইড্রোক্সিনিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন উৎপন্ন করে, যার জন্য এই আয়নগুলো থাকার জন্য জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে। এরপর লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার সময় বোতলটিকে ঠান্ডা করা প্রয়োজন কেন? তিনের সাতের প্রশ্ন, উত্তরটা একটু দেখে নাও। যে শূন্য দশমিক আট আট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণে হলো লাইকার অ্যামোনিয়া। লাইকার অ্যামোনিয়ার বোতলে উচ্চচাপে অতিরিক্ত, অর্থাৎ এখানে পঁয়ত্রিশ শতাংশ অ্যামোনিয়া গ্যাস যে জলে দ্রবীভূত থাকে, তাই বোতলের ছিপি খোলা মাত্রই যে চাপের তারতম্য ঘটার জন্য যে অ্যামোনিয়া গ্যাস যে ফোয়ারার আকারে যে ছিটকে বেরিয়ে আসে এবং চোখে মুখে লাগে। অ্যামোনিয়া যে চোখের পক্ষে খুবই ক্ষতিকারক, চোখে পড়লে দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যেতে পারে। তাই অ্যামোনিয়ার বোতলের ছিপি খোলার সময় অবশ্যই কিন্তু তাকে ঠান্ডা করে নিতে হবে। তাহলে বোতলের ভেতরে চাপ মুক্ত হয়, তখন যে ছিপি খুললে অ্যামোনিয়া ছিটকে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে না। এরপর তিনের সাথে অথবা স্পর্শ পদ্ধতিতে H two S O four, এটা এটা আর তোমাদের বলবো না, কারণ এটা বারবার আমরা এবিটিএ টেস্ট পেপারে দেখেছি, তোমাদের পিডিএফও দিয়েছি। যে তিনের আটের যে প্রশ্নটি রয়েছে, তামার যে তৈরি পুজোর বাসনপত্র পরিষ্কার করার জন্য লেবু তেঁতুল ব্যবহারের সম্ভাবনা কারণ কি? বায়ুমণ্ডলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড এবং তোমার অক্সিজেন জলীয় বাষ্পের প্রভাবে যে তামার তৈরি বাসনপত্রের ওপর সবুজ বর্ণের যে বেসিক কপার কার্বনেট আস্তরণ পড়ে। লেবুতে সাইট্রিক অ্যাসিড এবং তেঁতুলে টার্টারিক অ্যাসিড থাকে। এই অ্যাসিডগুলি বেসিক কপার কার্বনেটের সাথে বিক্রিয়া করে যথাক্রমে জলে দ্রাব্য কপার সাইট্রেট এবং কপার টার্টারেট উৎপন্ন করে, ফলে জল দিয়ে ধুলে তামার বাসনপত্র দাগ মুক্ত হয়ে পুনরায় চকচক করে। তিনের নয় প্রশ্নটি তোমরা বারে বার করেছো, এটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার চারের একের যে প্রশ্নটি রয়েছে সেটাও তোমরা স্ক্রিনশট নেবে, আর এটা বলবো না। এখানে বলা ছিল যে চার্লসের সূত্রানুসারে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় কিভাবে করবে বা কিভাবে আসতে পারো, স্ক্রিনশট নিয়ে নেবে। চারের দুইয়ের প্রশ্নটা আমরা করব, ঠিক আছে। তো চারের দুইয়ের প্রশ্নের যেভাবে আমাদের বলেছে বিক্রিয়া সমিত সমীকরণ দিলে এবং এদের ভরগুলো নির্ণয় করে নেবে, যেগুলো বের করতে বলবে।
তা বিক্রিয়া অনুসারে আমরা বলতে পারি যে চুরাশি গ্রাম এমজিসিও থ্রি থেকে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় চুয়াল্লিশ গ্রাম, তাহলে এখানে প্রদত্ত যেটা একশো ছাব্বিশ গ্রামে রয়েছে কত, সেটা আমরা বের করলাম ছেষট্টি গ্রাম, ঠিক আছে। এবার যদি বলা হয় যে মোল সংখ্যা কত হবে, মোল সংখ্যা কার্বন ডাইঅক্সাইডের যে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর দ্বারা ওই পরিমাণটাকে আমরা ভাগ করে দেবো, করলে এক দশমিক পাঁচ মোল হয়ে যাবে। আর আয়তন যদি বলে তাহলে এসটিপিতে আয়তন চুয়াল্লিশ গ্রামের কত, বাইশ দশমিক চার লিটার, তাহলে ছেচল্লিশ গ্রামের কত হবে, তেত্রিশ দশমিক ছয় লিটার, এটা আমাদের উত্তর হয়ে যাবে। তারপর চারের দিয়ে যে অথবা রয়েছে যে সাতশো পঞ্চাশ এমএম এইচজি চাপে এবং আড়াইশো ডিগ্রি সি উষ্ণতায় শূন্য দশমিক এক পাঁচ গ্রাম একটি গ্যাস যে তোমার এত মিলি মিলিলিটার আয়তন অধিকার করে এসটিপিতে প্রমাণ ঘনত্ব বাষ্প ঘনত্ব কত হবে। তো এটা তোমরা স্ক্রিনশট নাও, এটা আর বক বক করবো না, এটাও তোমরা পারবে, বারবার এটা হয়েছে। স্ক্রিনশট নিয়েছো, ঠিক আছে। তাপীয় রোধ কাকে বলে, এটাও স্ক্রিনশট নেবে, এটা আর বলবো না। দেখো এগুলো বারবার রিপিট হয়েছে তাই বলছি না, বই থেকেও তোমরা পারবে এটা করতে। তো আমাদের সময়ের মূল্য কিন্তু প্রত্যেকটা মিনিট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হ্রস্বদৃষ্টি কি, এটা একটু বুঝে নিতে হবে। চারের পাঁচ, যে হ্রস্বদৃষ্টি বা মায়াপিয়া কাকে বলে সেটা শুধু লিখবে। আর এখানে হ্রস্বদৃষ্টির কারণটা খুব ইম্পর্ট্যান্ট লিখবে, একই সাথে কিন্তু এই প্রশ্নগুলো থাকবে, হ্যাঁ আলাদা আলাদা প্রশ্ন না, একই সাথে আছে, একটাই উত্তর হবে। তারপর ত্রুটি প্রতিকার কিভাবে করব চিত্র সহ বলেছে, তো সেই ক্ষেত্রে আমাদের যে তোমার উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের অবতল লেন্স ব্যবহার করতে হবে, চশমা ব্যবহার করতে হবে, এবং এই চিত্রটা পারলে তোমরা দিও, ঠিক আছে। এরপর চারের ছয়ের যে প্রশ্নটি রয়েছে, বৃহত্তম রোধ এখানে দেওয়া আছে পঁচাত্তর ওহম, তিনটি রোধের অনুপাত দেওয়া আছে, তিনটা রোধকে আমরা ধরে নিলাম, তাহলে two X three X five যে এক্স, বৃহত্তম রোধটা কত ফাইভ এক্স, সেটা সমানই তো পঁচাত্তর, তাহলে এক্স সমান কত হচ্ছে পনেরো, তাহলে এখানে তিনটি রোধ পরপর পর আমরা নির্ণয় করতে পারবো। এরপর শ্রেণী সমবায় যদি বলে শ্রেণী সমবায় করে নেবো আমরা, তো দেড়শো তোমার ওহম হয়ে যাবে। সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তোমরা ভাগ করে দিবে, ঠিক আছে, এইভাবে নির্ণয় করবে। ক্লিয়ার? তোমরা জানো এগুলো। চারের ছয় আর বলবো না, স্ক্রিনশট নাও ফটাফট, আর বলবো না, ঠিক আছে। ভর ত্রুটি এটাও স্ক্রিনশট নেবে। মেন্ডেলিভের পর্যায়সূত্রের যে সংক্ষিপ্ত রূপ স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নেবে। ক্যাটিনেশন ধর্ম এটাও স্ক্রিনশট নেবে। ক্যাটিনেশন ধর্ম কেন দেখায় স্ক্রিনশট নেবে। তারপর চারের বারো খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটা তোমাদের মাধ্যমিকে এবারে খুবই ইম্পর্টেন্ট, স্ক্রিনশট নেবে।
ঠিক আছে। তারপর চারের তিনের প্রশ্নটা একটু বলে দিতে হবে যে কঠিন তরল তুলনায় গ্যাসের প্রসারণ গুণাঙ্কের মান বেশি হয়। কঠিন তরলের ক্ষেত্রে যে কোনো আয়তনকে প্রাথমিক আয়তন হিসেবে বিবেচনা করলেও যে ত্রুটি হয় তা নগণ্য, কিন্তু গ্যাসের ক্ষেত্রে যে কোনো উষ্ণতায় আয়তনকে প্রাথমিক আয়তন হিসেবে বিবেচনা করার ত্রুটি হয় অনেক বেশি। যে আবার নির্দিষ্ট ভরের গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে যে গ্যাসের চাপ এবং আয়তন উভয় পরিবর্তিত হয়। তাহলে আমরা এখানে বলতে পারি যে আয়তন প্রসারণ গ্যাসের ক্ষেত্রে গ্যাসের ক্ষেত্রে আয়তন প্রসারণ প্রসারণে উষ্ণতা এবং চাপ এই দুটো কথা কিন্তু উল্লেখ করতে হবে, কিন্তু কঠিনের ক্ষেত্রে কেবলমাত্র উষ্ণতা উল্লেখ করলেই হবে। তারপরে এটা পারবে তোমরা চারের আট স্ক্রিনশট নেবে, চারের নয় স্ক্রিনশট নেবে, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের ভিডিওটা ছোট করার জন্য স্ক্রিনশট নেওয়ান করালাম, স্ক্রিনশট নিয়ে নিও, নিয়ে ভালো করে খাতায় টুকে নেবে। যদি পেড গ্রুপে জয়েন হয়ে যায় তাহলে হাতের কাছে তো পিডিএফ তো থাকবেই। আশা করি তোমরা পেড গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ এত কম সময়ের মধ্যে সমস্ত পেজগুলো তোমরা করে উঠতে পারবে না। তাই বলছি অবশ্যই তোমরা পেড গ্রুপে জয়েন হবে, কারণ মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার যদি তোমরা সমস্ত সেটগুলো করতে পারো সেখান থেকে কিন্তু নাইনটি প্লাস কিন্তু আশা করা যায়, কারণ এখান থেকেই কমন দেয়। বারবার হয়েছে বিগত বছরগুলোতে দেখেছি, এবারেও হবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, thank you.